আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এখন আমরা আসলাম, বুধবারে রাত্রে গাড়িতে উঠছি, বৃহস্পতিবারে নামছি কলকাতা মার্কেট স্ট্রিটে। আমরা যে হোটেলে উঠলাম, সেই হোটেলটা আপনাদের ঘুরে দেখাচ্ছি। রুমটা ভালোই, অনেক চাহিদা গেছে কয়েকদিন, রুম পাওয়াই যায় না। খুবই কষ্ট মষ্ট করে একটা জোগাইছি, ভালোই, 1100 রুপি রুম, সে ভালোই, রুমটা বড় আছে, পরিবেশ ভালো, সবই ভালো, চেয়ার সবই আছে, এই ড্রেসিং টেবিল, এই যে আয়নার গ্লাস, সবই শোকেস, সিঙ্গাদান, এই মার্কেট করে রাখছি এদিকে। আজ আবার চলে যাব। এই সব কিছু ফিল করে রাখছি। আমরা দুইজনেই উঠছি। এই যে খাট, কত বড় খাট দেখছেন, চারজন হওয়া যাবে খাটে। এই দেখুন, এই যে জানালা, রোড দিকে এই জানালা, ওটাতে সবই দেখা যায়। মানে রুমটা ঠান্ডাই, কিছুই লাগবো না। এই যে এই হলো বাথরুম, এই বেসিন, এই মুখ হাত হয়। আর এই যে বাথরুম, ওয়াশরুম, এই কমোড কমোড সবই আছে। ভালোই, বাথরুম অনেক বড় হয়ে আছে। ভাড়া মাত্র 1100 টাকা রুপি। এসবে ভালো আছে, 1100 টাকা কমই। আপনি ঘুরে ফিরে নিলে, ঘুরে দেখলেই সবাই যায়, হোটেলে ঘুরবেন, এলাকায় ঘুরবেন, দেখে শুনে নেবেন হোটেল, তাহলে পাইবেন, মনের মতন হোটেল পাইবেন। আর যারা নতুন, তারা তো পাবেই না।